মেঘে ঢাকা তারা হতে পারতেন দেশের প্রথম নোবেল বিজয়িনী, কিন্তু ভাগ্যদোষে সাফল্যের কাছে এসেও প্রতিবার অধরা রয়ে গেল সেই পুরস্কার। বিজ্ঞানকে ভালোবেসে সংসারীও হলেন না কোনোদিন। বিভা চৌধুরী উনিশশো তেরো থেকে দোসরা জুন উনিশশো একানব্বই জন্মেছিলেন উনিশশো তেরো সালের এই পোড়া দেশে, হুগলির এক জমিদার পরিবারে। দূর সম্পর্কের আত্মীয়তা ছিল আচার্য জগদীশচন্দ্র বসু পরিবারের সাথেও। তিনি ভারতের প্রথম মহিলা পদার্থবিদ বিভা চৌধুরী। ছয় ভাই বোনের মধ্যে কনিষ্ঠা এই কন্যাটি ছিলেন লেখাপড়ায় অত্যন্ত তুখোড়। উনিশশো ছত্রিশ সালে একমাত্র মহিলা হিসেবে সে বছর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে এমএসসি পাশ করেন। গবেষণার জন্য এরপর যোগ দেন বোস ইনস্টিটিউটে। তবে বিজ্ঞান সাধনার পথে তার এই যাত্রা খুব একটা কিন্তু সুখকর ছিল না। সম্ভবত তিনি ছিলেন বাংলার প্রথম মহিলা বিজ্ঞান গবেষক, আর তাই পদে পদে অপদস্থ হতেন পুরুষ সহকর্মীদের কাছে। সহ গবেষক ছিলেন আচার্য জগদীশচন্দ্রের ভাইপো দেবেন্দ্র মোহন বোস। তিনি তো শুরুতে এনার সাথে কাজই করতে চাইতেন না, শুধু মহিলা বলে। যাই হোক, উনিশশো তেতাল্লিশে যুগ্মভাবে মেসন কণার ওপর তিনটি পেপার প্রকাশ করেন। ততদিনে লেগে গেছে বিশ্বযুদ্ধ। প্রয়োজনীয় সামগ্রীর অভাবে গবেষণা বন্ধ করে দিতে বাধ্য হলেন তারা। সাত বছর পরে ব্রিটিশ পদার্থবিদ সি এফ পওয়েল ওই একই পদ্ধতি ব্যবহার করে নোবেল প্রাইজ পান, যদিও তিনি তার পেপারে এই বাঙালি কন্যার কথা উল্লেখ করেছিলেন। এর মধ্যে ইনি পিএইচডি করার জন্য ইংল্যান্ড চলে এলেন। কাজ শুরু করলেন কসমিক রে ল্যাবে বিজ্ঞানী প্যাট্রিক ম্যানিয়রের স্টুয়ার্ট ব্ল্যাকলেটের তত্ত্বাবধানে। আশ্চর্যের ব্যাপার যে বিষয়ে তিনি গবেষণা করছিলেন, পরে তার ওপরই কাজ করে নোবেল পান ডক্টর ব্ল্যাকেট। উনিশশো উনপঞ্চাশ সালে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে মহিলা ডক্টরেট পান। সেই সময় হোমি জাহাঙ্গীর ভাবা বোম্বাইতে প্রতিষ্ঠা করলেন Tata Institute of Fundamental Research. ওনার আমন্ত্রণ পেয়ে মহিলা দেশে ফিরে এসে গবেষক হিসেবে যোগ দিলেন সেখানে। আট বছর সেখানে কাজ করার পর চলে আসেন আহমেদাবাদে ফিজিক্যাল রিসার্চ ল্যাবে। কোলার গোল্ড মাইন্সের এর ওপর গবেষণা করার জন্য ইচ্ছা প্রকাশ করলেন তদানীন্তন ডিরেক্টর ডক্টর বিক্রম সারাভাইয়ের কাছে। অনুমতিও পেয়ে যান, কিন্তু আবার দুর্ভাগ্য পিছু নিল। কাজ শুরু করার এক বছরের মধ্যে মারা গেলেন ডক্টর সারাভাই। নতুন ডিরেক্টর বন্ধ করে দিলেন তার প্রজেক্ট। একরকম হতাশ হয়ে উনি ফিরে আসেন কলকাতায়। আবারও গবেষক হয়ে যোগ দেন Saha Institute of Nuclear Physics এবং পরবর্তীতে Indian Association for the Cultivation of সায়েন্সে। জীবনের শেষ দিন পর্যন্ত লিখে গেছেন অসংখ্য বৈজ্ঞানিক প্রবন্ধ, যা প্রকাশিত হয়েছে নেচার সহ বিশ্বের নাম দাম করা সব জার্নালে। কাজ করেছেন ভারতের সমস্ত অগ্রণী গবেষণা কেন্দ্রে, অথচ সাধারণ মানুষের কাছে এরকম ভাবে তিনি কিন্তু কোনো দিনই পরিচিতি পাননি। বেঁচে থাকতে জাতীয় স্তরে তো দূরের কথা, রাজ্য স্তরেও পাননি কোনো পুরস্কার বা ফেলোশিপ। অথচ বিজ্ঞানী হিসেবে যে সময় জীবন শুরু করেছিলেন সে সময় শুধু ভারত কেন, পাশ্চাত্য দেশগুলোতেও মহিলা পদার্থবিদ ছিল হাতে গোনা। নিজের দেশে অচেনাই থেকে যেতেন যদি না দুই প্রবাসী ভারতীয় উদ্যোগ নিয়ে এগিয়ে আসতেন। জার্মানির অলডেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ডক্টর রাজিন্দর সিং ও কলকাতার বোস ইনস্টিটিউটের প্রাক্তন অধ্যাপক সুপ্রকাশ সি রায় দশ বছর ধরে এই বাঙালি বিজ্ঞানের ওপরে অনুসন্ধান চালিয়ে প্রকাশ করেন A Jewel আনআর্থ বিভা চৌধুরী। যদিও এনার পরিবার সম্বন্ধে বিশেষ কোনো তথ্য পাননি। শক শেখর ভার্লাগ নামে এক জার্মান প্রকাশনা সংস্থা থেকে দু হাজার সতেরো সালে বইটি প্রকাশিত হয়। যদিও ভারতের প্রথম মহিলা পদার্থবিদ বিভা চৌধুরী হতে পারতেন দেশের প্রথম নোবেল বিজয়িনী, কিন্তু ভাগ্যদোষে সাফল্যের কাছে এসেও প্রতিবার অধরা রয়ে গেল সেই পুরস্কার। বিজ্ঞানকে ভালোবেসে সংসারীও হলেন না কোনোদিন। আমাদের শ্রদ্ধাঞ্জলি। কলমে লিখছেন স্বপন সেন। আমি এটি পেয়েছি ফেসবুকের থেকে, তাই জন্য জানাই লেখককে আন্তরিক শ্রদ্ধা এবং ফেসবুককে আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শোনার জন্য। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন।